আজকে তো মা আমাদের জন্য কোরিয়ান নুডলস এনেছে, সারপ্রাইজ দিয়েছে আমাদের দুজনকে। আমরা কিছু জানতাম না, আমরা জানতাম মা দোকানে গেছে, আসার পর যে এরকম সারপ্রাইজ দেবে আমরা জানতাম না। তো মা নিজের জন্য কিছু আনায়নি, ফার্স্ট অফ অল আমাদের জন্য আনিয়েছে। তো তাই এখন কটা বাজে? এগারোটা বাজে। আমি অর্ডার দিলাম তারপরে মায়ের জন্য, কিন্তু এটাও সারপ্রাইজ। মাকে আজকে সারপ্রাইজ দেবো।
চল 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 চল।
দাঁড়া না, এই দেখো কিরকম বাদরামি। মাকে এবার সারপ্রাইজ দিই। দাঁড়া মা, তোমার জন্য একটা জিনিস এনেছি,
হুম, কি জিনিস?
তুমি আগে চোখ বন্ধ করবে।
কেন?
না, তুমি আগে চোখ বন্ধ করবে।
কি এনেছিস আবার রাত দুপুর বেলা?
দাঁড়াবি জলদি, ভিতরে এসি চলছে। এগারোটা বাজে রাত্রিরে।
মাথা ব্যথা কি খারাপ আছে তোদের?
আরে করো তো।
আগে চোখ বন্ধ করো।
হয়ে গেছে নাকি?
ওকে, Happy Birthday.
Ready? আরে হ্যাপি বার্থডে।
এ পুরো পাগল হয়ে গেছে।
এই নাও, তুমি আমাদের জন্য আনিয়েছো, আমাদের জন্য আনাওনি।
চোখ খোলো।
আহ! ও এগুলো কি কেন ভাই?
আচ্ছা, এইটা
তুমি আমাদের জন্য ম্যাগি এনেছো, নিজের জন্য আনাওনি কেন?
আরে তো আমি তো ওইসব চাইনিজ মাইনিজ খেতে ভালোবাসি না। না,
এটা কিন্তু মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা বলছে মা, কিন্তু নুডলস খেতে ভালোবাসে।
এয়ারপোর্টে, একটা মিনিট, এয়ারপোর্টে একটা মিনিট,
নুডলস খেতে ভালোবাসি আমি, ওই কোরিয়ান সাপ ব্যাং ওয়ালা নুডলস খেতে ভালোবাসি না তো।
এটা কোরিয়ান তো নয়।
এয়ারপোর্টে গিয়ে মায়ের জন্য দিদি খায়নি, বাকিটা এ মানু এ মা খেয়েছে। আর আর একটা এক্সট্রা তুমি
না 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 না,
দেখাও তো, দেখাও।
দিয়েছো, তুমি বলেছো, তুমি বলে।
হ্যাঁ এই যে, মানে মাথাটা পুরো খারাপ হয়ে গেছে আর পয়সা প্রচুর বেশি হয়ে গেছে।
পয়সাটা আমার জমানো পয়সা।
হ্যাঁ তো কেন এখন রাত দুপুরবেলা নুডলস এর কি প্রয়োজনটা আছে?
হ্যাঁ,
আর Thank you.
thank you বলে না।
আর ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছিল, তো ব্লিঙ্কিট থেকে এখন অফার চলছে।
ব্লিঙ্কিটে বোধহয় কেউ আর পেট ফুড খাচ্ছে না, ওই জন্য
আরে ওইখানে পেট ফুড কেউ নিচ্ছে না বলে যা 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 করে দে।
ফ্রিতে দিয়ে দিয়েছে।
এই যে আপনাদের যদি কোনো কুত্তা বিল্লা থাকে, টমি টমি
হ্যাঁ, তুই ক্যামেরার মধ্যে ঢুকে যা।
তুই খুলে খেয়ে নে,
টমাটো, তোমাদের বাড়িতে
ও খুলে খেয়ে নি।
তুই খুলে খেয়ে নে।
যদি টম, দাঁড়াও, তোমাদের বাড়িতে যদি বিল্লা বিল্লা রানী টমি এসব থাকে ওদেরকে দিয়ে দিও এগুলো।
হুম, খুব ভালো।
সকাল খুব একটা বেশি হয়নি, ওই সাড়ে দশটা নাগাদ বাজে। দুপুরে রান্নার প্রস্তুতি চলছে, অথচ এখনও জলখাবার খাওয়া হয়নি। আর ওকে কি চিনতে পারছো? আগে কোনো দিনও দেখেছো আমাদের বাড়িতে? আচ্ছা, ওর ব্যাপারে একটু পরে বলছি, আগে বলিনি। ওই যে কাল রাত্রেবেলা আমার দুই রত্ন আমার জন্য ব্লিঙ্কিট থেকে নুডলস আনিয়েছে। মানে কেন আনিয়েছে তো তোমরা তো আগের ভিডিওতে দেখলেই। যেহেতু আমি ওদেরকে সারপ্রাইজ দিয়েছি, আমি আমার জন্য কিছু আনিনি, তাই জন্য দুজনের মনে এত মায়ের প্রতি ভালোবাসা উতলে পড়েছে, সেই রাত্রে এগারোটার সময় ব্লিঙ্কিট থেকে নুডলস আনিয়ে মাকে দেওয়া হয়েছে। মানে ওদের টার্গেট ছিল যাতে আমি কাল রাত্রেই খেয়ে নিই। তো যাই হোক, কোনো রকমভাবে ওদেরকে থামিয়েছি যে না রে বাবা, আমি রাত্রেবেলা খাবো না, আমি কাল সকালে ব্রেকফাস্টে খেয়ে নেবো। তাই এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দাঁতটা কোনো রকমে মেজেছে, মেজে ছুটে এসেছে মাকেও নুডলস করে দেবে। দিদি তো নেই বাড়িতে, দিদি স্কুল খুলে গেছে, তো দিদি স্কুলে গেছে। তো এবার ও আমাকে নুডলসটা করে দেবে। আর কাপ নুডলস তো বেশি কিছু ঝামেলা নেই, জলটা গরম করে ওর মধ্যে দিয়ে চাপা দিয়ে দেবে। তাই জন্য আমিও আর বেশি কিছু বললাম না।
আর যদি আমি বলতামও ও আমার কোনো কথা শুনতোই না, সেই ও বানিয়েই ছাড়তো। তাই জন্যে বললাম যে নে বাবা তুই আমাকে বানিয়ে দে, বানিয়ে দিয়ে যা নিচে, নিচে গিয়ে তুই তোর খাবারটা ব্রেকফাস্টটা তোর করে নে।
বাহ!
যতক্ষণে আমার সুপি নুডলসটা ভিজে সেদ্ধ হয়ে রেডি হচ্ছে ততক্ষণে তোমাদের বলি, ওই যে একটু আগে রান্নাঘরে একটি মেয়েকে দেখলে না সবজি কুটছে, ওর নাম হলো ইতি।
বেশি সুপি বানাবি না। হুম, চাপা দিয়ে রাখ।
ও আমাদের বাড়িতে মাস ছয় সাতেক আগে রান্না করতো, কদিন কমাস মানে দু আড়াই মাস মতন রান্না করেছে আমাদের বাড়িতে, রান্না বান্না করতো। তো আজকের কলকাতায় এসেছে কিছু একটা কারণে, তো এসেছে আমার সাথে দেখা করে যাচ্ছে, তো দেখাও করে যাচ্ছে। তো আজকের এবেলার রান্নার দায়িত্বটাও নিয়ে নিয়েছে, রান্না করবে, তো আমারই ভালো হলো। উপরে ছাদে বসে বসে একটু খাচ্ছিলাম, ভাবলাম যে একটু হালকা ফুলকা হাওয়া দিচ্ছে, ওখানে বসেই ব্রেকফাস্টটা করে নিই। অসম্ভব গরম, মানে এত গরম লাগছে সে মানে বলবার বাইরে। আবার নিচে আসলাম একটু পাখার তলায়। আর আজকের থেকে ইতি এসেছে বলে আমার একটু শান্তি। আমি জানি না ও কতদিন কি আসবে না কি করবে, আবার কাল থেকে আসবেও কিনা তাও জানি না। হ্যাঁ, আজকের এসেছে, আমার একবেলা রান্না করতে হবে না এটা ভেবেই যে আমার কি আনন্দ হচ্ছে সে মানে আমি আর বলে বোঝাতে পারছি না। আজকের ঘরের কোনো কাজও হয়নি, সকালবেলা ঘুম থেকে উঠেছি যখন তখনই ইতি এসেছে, মানে ও আমার বাড়িতে আগে রান্নার কাজ করতো, খুব সুন্দর রান্না করে, তারপরে ওর বাড়িতে কিছু প্রবলেম হয়ে যেতে ছেড়ে দিতে হয়েছিল, তো এসেছে আজকের আবার। ওই ওর সাথে গল্প করতে করতে বসে রয়েছি, আমার বাসি বিছানাটা অবধি তোলা হয়নি, আর এখন ঘড়িতে এগারোটা বাজে, খিদেও পেয়ে গেছে তার মধ্যে, তাই ভাবলাম আগে খেয়ে নিই জলখাবারটা, খেয়ে বিছানা টিছানাগুলো তুলবো, তুলে স্নান করবো, করে তারপরে ঠাকুর দেবো। ওইদিকে মানে আজকে তো উপরে রান্নাঘরের কোনো টেনশন নেই, ওই জন্য আজকের মন প্রাণ ভরে আজকে ঠাকুর ঘরে টাইম স্পেন্ড করব।
ওটা লাস্ট একদম। এগুলো করে রেখে দিয়ে নেই, তারপরে খাবে।
হুম
তুমি তো খাবে, তাইলে ওইটা আলাদা।
হুম তুই এটার মধ্যে দুধটাও জাল দিতে বসিয়ে দিতে পারিস ওইদিকে।
হ্যাঁ, মাছটা জলের মধ্যে থাকলে বন্ধ হয়ে যাবে না তো? দেখো, এক এক সময় আমার রান্নাঘরে কাউকেই পাওয়া যায় না, আর এখন দূর দুটো রান্নার লোক আমার রান্নাঘরে ঢুকেছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আর আমার ইউজুয়াল জায়গায় চলে এসেছি। ভিডিওটা তো অনেক সকাল থেকেই শুরু হয়ে গেছে, তবে তোমাদের সাথে গল্প করতে এখন থেকে বসলাম। এখন ঠাকুর দেবো, আর আজকে আমার রান্না নেই, যেরকম আগেই বললাম। আমি খুব খুশি আজকের এখানে অনেকটা টাইম স্পেন্ড করবো, আর একটু আজকে নিজের জন্য টাইম স্পেন্ড করবো। তো চলো আগে ঠাকুর দিয়ে নিই, পরে গল্প আস্তে আস্তে করতে থাকবো। আজ বেশ অনেক দিন পর ঠাকুর ঘরে অনেকটা টাইম স্পেন্ড করেছি। আজকের আমার আর্নিক টার্নিকগুলো বেশ অনেকটা সময় ধরে করতে পেরেছি। অন্যদিন তো রান্নার তাড়া থাকে, আর ঠাকুর ঠাকুর দিয়ে প্রসাদ নিয়ে নিচে এসে দেখি এইদিকে আর এক কাণ্ড। কাণ্ড মানে কি, বাচ্চারা আজকের বায়না করেছে তাদের পাপ্পার কাছে, পাপ্পাকে নাকি আজকের ম্যাঙ্গো কাস্টার্ড করে খাওয়াতে হবে। পাপা হুড়ুম দুড়ুম করে দুধ, কাস্টার্ড সমস্ত কিছু জোগাড় করে নিয়ে এসে নিচে যেখানে আমি চা করি সেখানেই বানাতে শুরু করে দিয়েছে। মানে ওর আর ওই পেশেন্স রইলো না যে উপরে রান্না বান্না শেষ হয়ে গেলে তারপরে করবে। আর উপরে মাছ টাছ চারিদিকে সব কিছু রান্না হচ্ছে বলে এইখানটাতে মিষ্টিটা এখানে করছে, সেটাও একটা সেফ আছে। তো বাপ্পা কাস্টার্ড তো করছে, কেমন হয়েছে খেতে সেটা তো এখন জানাতে পারবো না, ঠান্ডা হয়ে গেলে রাত্রের দিকে যখন খাওয়া হবে তখন তোমাদেরকে জানাবো কেমন হলো কাস্টার্ডটা। তবে পাপ্পা আমাদের কাস্টার্ড ভালোই করে। লকডাউনের সময় কোথায় একটা রেসিপি দেখেছিল, রেসিপি দেখে সেই যে ও কাস্টার্ড বানানোর হাতে খড়ি হয়েছে, তারপরে তো প্রত্যেক বছর কাস্টার্ড বানানোর দায়িত্বটা মোটামুটি ওই নিয়ে নিয়েছে। এত ভালো হয়েছিল কাস্টার্ড, মানে তার ওই লকডাউন থেকে শুরু হয়েছে প্রত্যেক বছরেই গরমের সময় আমের কাস্টার্ড বা নানান রকমের বিভিন্ন ফল দিয়ে মাঝে মাঝেই ও কাস্টার্ড বানিয়ে থাকে। আবার খুব সুন্দর সিমুইয়ের কাস্টার্ডও বানায়। তো ফুল রেসিপি তো দেখানো যাবে না, আর পাপাকেও দেখানো যাবে না। তো যাই হোক, যা করছে ওটাই আমাদের জন্য অনেক। পরে তোমাদের খেয়ে জানাবো কেমন হয়েছিল কাস্টার্ডটা। আজ আমাদের তাতাই পাপ্পার কাছে মার খেতে খেতে বেঁচেছে। কি দুষ্টুমিটা করেছে জানো তো বন্ধুরা? এই যে আমের পাল্পটা দেখছো, ওর পাপ্পা এই আমের কিউবস চাংস কেটে কেটে কাস্টার্ডটা ঠান্ডা হয়ে গেলে ওর মধ্যে দেবে বলে রেডি করে রেখেছিল। উনি ওস্তাদি করে উপরে গিয়ে মিক্সিতে ওটাকে চালিয়ে পাল্প বানিয়ে দিয়েছে। বাজারে এতদিন হয়ে গেছে আম এসেছে, আমের কিচ্ছু করা হয়নি। একটা মানে খালি প্ল্যানিংই হচ্ছে আমের এটা বানাবো, ওটা বানাবো, এটা বানাবো, করতে করতে অলমোস্ট জুন মাসেরও এই এতদিন হয়ে গেছে। তো আজকের আমার কর্তামশাই একবারে মানে দায়িত্ব নিয়ে নিয়েছে, আম দিয়ে ও আজকে কিছু বানাবে। প্রচুর আম খাওয়া হয়ে গেছে, কিন্তু আম দিয়ে কোনো ডিশ বানানো হয়নি, মানে মিষ্টি আম দিয়ে। তো আজকের উনি হচ্ছেন কাস্টার্ড বানাচ্ছেন।
আর রেকর্ড করা যাবে না তাকে, তো তাও একটুখানি মুখ করছিল খুব, তার মধ্যেই একটু রেকর্ড করেছি, দেখা যাক। আবার বলছে যে যদি কাস্টার্ড খারাপ হয়ে যায়, রেকর্ডিংয়ের তালেতে যদি কাস্টার্ড আমার খারাপ হয়ে যায় পুরো দোষ নাকি আমার। আমি বলছি না বাবা দরকার নেই তোমার রেকর্ডিং করো, তুমি ভালো করে কাস্টার্ড করো। তো কাস্টার্ড তো এখন করে ফ্রিজে রেখে দেওয়া হবে, রাত্রেবেলা খেয়ে জানাবো। তবে কাস্টার্ডটা কিন্তু ভালো করে আমার বর। আমার মতন কে আছো বন্ধুরা যে নিজের ব্লগ নিজেই দেখো? এই দেখো তোমাদের সামনেও আমি কথা বলছি, আবার আমার আমার পেছনে টিভিতেও আমিই আছি। আর কিছু কাজ নেই, তাড়াতাড়ি করে ঠাকুর দিয়ে দিয়েছে। আর জানো তো আমাদের বাড়িতে না আমাদের ঠাকুরগুলোর ভীষণ কষ্ট, সারাটা দিন। আমি তো তাও আমরা নিচে আসছি, উপরের কাজগুলো শেষ করে এসে নিচে হাওয়ায় বসছি, এসিতে বসছি। উপরে ঠাকুরের জন্য একটা ফ্যান লাগানো আছে, কিন্তু ফ্যান চলা না চলা এক, মানে ঠাকুরগুলোর এত কষ্ট হয়, বিশেষ করে গোপালটা আছে, ছোট্ট বাবাটা, ওর তো বেশি কষ্ট, হনুমানজিও আছে, প্রচণ্ড কষ্টর মধ্যে থাকে। কবে যে ওদের জন্য একটা কিছু ভালো ব্যবস্থা করতে পারবো। আর বাড়িটার অবস্থা এরকম যে ওদেরকে নিচে নিয়ে এসে কোথাও ওদেরকে একটা বসাবো সে জায়গাও নেই, খুব কষ্ট লাগে আমার ওদের জন্যে।
খেতে বসে পড়েছি। রান্না নিয়ে ইতির কোনো কথা বলবো না, দারুণ রান্না করে, ভীষণ ভালো রান্না করে, যেমন আঁশের দিকে রান্নার হাত তেমন নিরামিষের দিকে রান্নার হাত। তো যাই হোক, খাওয়া দাওয়া করে করতে করতে ভিডিওটাকে শেষ করে দিই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবে, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটি নতুন ব্লগে খুব শিগগিরই দেখা হবে তোমাদের সাথে।